Thirty seven.
Thirty seven wrong. পরের জন আসো।
সেভেন.
সেভেন শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
না, সেভেন রং। পরের জন আসো।
Thirty six.
Thirty six wrong. পরের জন আসো।
Twenty two.
Twenty two wrong. পরের জন আসো।
Forty one.
একদম সঠিক, ফর্টি ওয়ান সঠিক অ্যান্সার দিয়েছে বাবুটি। ফর্টি ওয়ান নাম্বার এখানে আছে। আর তোমার পছন্দ মতো এখান থেকে একটি জামা তোলো, দেখা যাক কি বাদে গাইস। তুলছে, ও তোলো তোলো, টান দাও। ও গাইস, ও দেখুন গাইস কত বড় উপহার। ও গাইস একশো টাকা চেন পেয়ে গেল প্রথম জোর। হাততালি সবাই জোরসে। পরের জন আসো, নাম্বার বলো।
Forty nine.
Forty nine wrong. পরের জন আসো।
Ten.
Ten একদম সঠিক, টেন। টেন নাম্বার আছে, এই যে টেন, এই টেন তুলে নিলাম। একটা নাম্বার তোলো, একটা কাগজ তোলো, দেখা যাক কত টাকার নোট তোলে বাবুটি। তোলো তোলো, ঘোরা ওইদিকে, একশো টাকার নোট অনলি। পরের জন আসো।
Fifty.
Fifty রং। পরের জন।
Fifteen.
Fifteen রং।
হ্যাঁ।
পরের জন।
Forty six.
Forty six একদম সঠিক, forty six. Forty six number ছিল। একটা পছন্দ মতন কাগজ তোলো আর দেখা যাক কত টাকার নোট উঠে আসে। তোলো। ও গাইস তুলছে, দেখা যাক। ও ও হাততালি সবাই জোরছে। পঞ্চাশ টাকার লম্বা চেন পেয়ে গেল রঞ্জন। পরের জন বলো।
Seventeen.
Wrong.
Six.
Right answer six, six number আছে, সঠিক অ্যান্সার দিয়েছে বাবুটি। পছন্দ মতন একটি কাগজ টান দাও আর তুলে নাও প্রাইস। দেখা যাক কত টাকার নোট ওঠে। পঞ্চাশ টাকা উঠে আনলি, হাততালি। পরের জন আসো, জন বলো।
Nine.
Nine right answer, nine. Nine আছে, সঠিক অ্যান্সার দিয়েছে বাবুটি। নাইনে একটি তোমার পছন্দ মতো কাগজ তোলো, দেখা যাক কত টাকা কত টাকার কাগজ তোলে বাবুটা। তোলো, দেখা যাক কত টাকা ওঠে বাবুটির কপালে। বাবুটা টান দিচ্ছে, তোলো। কুড়ি কুড়ি টাকা চেন পেয়ে গেল ওই বাবুটি। পরের জন আসো, নাম্বার বলো।
Twenty six.
Twenty six হয়নি। পরের জন।
Forty eight.
Forty eight হয়নি, ভুল।
Forty six.
Forty six হয়নি।
Twenty one.
Twenty one হয়নি।
Thirty nine.
Thirty nine হয়নি।
Forty five.
হয়নি।
Thirty.
হয়নি।
Thirty three.
Wrong.
Twenty seven.
Wrong.
Twenty eight.
Right answer twenty eight সঠিক অ্যান্সার দিয়েছে বাবুটি, পেয়ে গেল উপহার। তুলে নাও একটা তোমার পছন্দ মতো কাগজ। সব থেকে একটা বিগ অ্যামাউন্ট আছে, বিগ অ্যামাউন্টটি কে পায় দেখা যাক। তুলছে বাবুটি দুশো টাকার নোট। ও হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন আসো, নাম্বার বলো।
Four.
Four.
হ্যাঁ হ্যাঁ।
শিওর তুমি? একদম সঠিক, ফোর। ফোর একটি উপহার আছে, তুলে নাও। চার নাম্বার আছে, তোলো, দেখা যাক সব থেকে বিগ অ্যামাউন্ট এই বাবুটি পাই কিনা। ও গাইস পাঁচশো টাকা। ও গাইস সব থেকে বিগ অ্যামাউন্টটি জিতে নিল এই বাবুটি। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন, আর তিনটে নাম্বার অনলি।
Twenty nine.
হয়নি।
Twenty five.
হয়নি।
Twenty four.
Right answer twenty four, twenty four number আছে। বাবুটি একটি প্রাইজ পেয়ে গেল। তোলো এখান থেকে একটা প্রাইজ, দেখা যাক কত নাম্বার, কত টাকা পাই। তোলো, ও আশি টাকা, এইটি রুপিস পেয়ে গেল এই বাবুটি। হাততালি সবাই। আর দুটো, হ্যাঁ Sixty হয়নি,
Sixteen. Sixteen. চৌত্রিশ।
হ্যাঁ Thirty four একদম সঠিক, থার্টি ফোর নাম্বার আছে।
Thirty four.
তোলো একটা কাগজ এখান থেকে, তুলে নাও প্রাইস, দেখা যাক কত নাম্বার তোলে। তো গাইস দশ টাকার চেন পেয়ে গেল। আর একটি নাম্বার আছে, বলো।
Eighteen.
হয়নি,
Two.
হয়নি, হয়নি,
Twelve. Thirteen.
একদম সঠিক থার্টিন। লাস্ট নাম্বারটি বলে উপহারটি জিতে নিল। তোলো, দেখা যাক কি বেরোয় বাবুটি। তোলো, ও পঞ্চাশ টাকা পেয়ে গেল গাইস ওই বাবুটি। আর গেমটি এখানে শেষ হয়ে গেল।